Hello guys, welcome or welcome back to our channel Ankdeep Vlogs. তো আজকে হচ্ছে অরন্ধন পুজোর দিন, যেটাকে রান্না পুজোও বলে। তো আজকে হচ্ছে মানে কি বলবো, সেভেন্টিন সেপ্টেম্বরের আগের যেটা সিক্সটিন সেপ্টেম্বর হয়, তো সেই দিন করে প্রত্যেকবার রান্না পুজো হয়। আর এই দিন বিভিন্ন ভাজা থেকে মাছ থেকে ভাত থেকে সব রান্না করে রাখা হয়। আর পরের দিন থাকে অরন্ধন, এবং সেই জন্য কোনো রকম কোনো প্রকার রান্না করা হয় না। তো এই পুজো করা যে প্রসাদগুলো বা আজকে রান্না করা যে প্রসাদগুলো, সেগুলোই কালকে খাওয়া দাওয়া হয়। তো আজকে পুরো কী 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 কীভাবে অরন্ধনের প্রস্তুতি চলছে, মা কীভাবে প্রস্তুতি নিয়েছে, সেগুলো পুরো ভিডিওটার মধ্যে থাকবে। আর ও এখন পেছনে দেখতেই পাচ্ছ বসে বসে মোমো খাচ্ছে আর ভিডিও দেখছে। তো এখন আমার জন্য ফুচকা এনেছে, আমি এবার খেয়ে নেবো ফুচকাগুলো। তো এতক্ষণ ধরে বিভিন্ন সব অরন্ধনের রান্নার প্রস্তুতি চলছে, ঠাকুর ডাকাও চলছে। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা অবশ্যই। পুজোর রান্না চলছে, তো এখন রান্নাঘরে খাওয়া যাবে না, সেই জন্য আমি এখন ফুচকা এনে দিয়েছে, ও বাইরে থেকে আমি বসে বসে খাবো। মা সব কুমড়ো বাটনা কেটে রেখেছে।
হুম, এটা চালতা, এটা নারকোল, এটা ওল, এটা কুমড়ো, এটা পটল, এটা হচ্ছে কাঁচকলা, এটা বেগুন, এটা চাল কুমড়ো, এটা উচ্ছে, এটা হচ্ছে আলু, এটা আলু।
এটা কি বলো? হুম,
ইলিশ মাছের টক হবে। এটা এগুলো
ওই জন্য ছোট ছোট করে কাটা।
হ্যাঁ, এগুলো ছোট করে কাটা, এগুলো না, এগুলো তেল কোটা।
আচ্ছা।
এটা ইলিশ মাছ,
হুম
এটা হচ্ছে পোনা মাছ, রুই মাছ, এটা হচ্ছে রুই মাছ কাটা।
হুম। তো দেখছো তোমরা সব জোগাড় যন্ত্র চলছে। আর মানে এটা অনেকের বাড়িতেই হয়, আবার অনেকের বাড়িতেই হয় না। যেমন আমার বাড়িতে হয় না, কিন্তু জয়দের বাড়িতে হয় যেরকম। তো এটা হয় হচ্ছে যেদিন বিশ্বকর্মা পুজো তার আগের দিন মানে সব এই রান্না করে রাখা হয়, এবং তার পরের দিন মানে কোনো গ্যাস আর কি জ্বালানো হয় না, যেটাকে অরন্ধন বলে। তো সেই দিন এইটা মানে ঠাকুরের পুজো করে এইটা মানে প্রসাদ হিসাবে খাওয়া হয়। চলছে চাল কুমড়ো ভাজা, আর ওদিকে চলছে উচ্ছে ভাজা।
এগুলোতে এই আমার এই পাটটুকু নিয়ে দিবি তো, আমারটা
আচ্ছা, এই যে এখন মাছ ভাজছে শ্রীমান জয়দীপ দাস।
সরে গেছে ওরা ছিটকাবে কিন্তু।
হ্যাঁ, তুই আগে দশ হাত দূরে ছড়ে যাচ্ছিস।
আমার অভ্যেস আছে সব ভাজা।
বাবা, নিজে চমকে চমকে উঠছে। মাছ ভাজা সব কমপ্লিট হয়ে এসছে। এটা হচ্ছে লাস্ট ব্যাচ চলছে এখন।
ইলিশ মাছ।
এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব মাছগুলোকে ভেজেছে। অভিদাদার পুরো রং করা কমপ্লিট, প্রচন্ড সুন্দর লাগছে সারদা মা আর বাবা মহাদেবকে। এখনো ভার্নিশ করা বাকি আছে, ওটা দুদিন পরে করা হবে। অসাধারণ দেখতে লাগছে। এখন বাড়ি যাচ্ছি, রাস্তা দিয়ে প্রচুর মনসা ঠাকুর যাচ্ছে। এই ভিডিওটা এতটাই রইলো, বেশি বড় করতে পারিনি। তো রান্না পুজোর প্রস্তুতি তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক করে আর কমেন্টে জানাবে। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। Thanks for watching. অবশ্যই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।